কতটা শাক তুলেছি দেখো বাগান থেকে। শীতকালীন সবজি কিন্তু ওঠা শুরু হয়েছে, লাল শাক, পালং শাক এইগুলো। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। bong nature tukki চ্যানেলে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো চলো আগে না হয় তোমাদের বাগানটা দেখিয়ে দিই। সেই বাগান, যে বাগানটা কদিন আগে কিন্তু একটু একটু করে কুচি কুচি করে মাটি কুপিয়ে সেখানে লাল শাকের দানা আর পালং শাকের দানা ফেলা হয়েছিল। আর এখানে দেখো তার মধ্যে আমরা যখন বাড়ি ছিলাম না সেই সময় কিন্তু টমেটোর চারা রোপণ করেছে বাবা, আর সেই চারাগুলোও কিন্তু বেশ মাটির সাথে একদম লেগে গেছে। মানে অন্য সময় কি হয় মরে যায়, কিন্তু বেশ সময়ের মধ্যে লাগানো হয়েছে বলে এগুলো কিন্তু লেগে গেছে। আর এই যে পালং শাক ছোট বড় সব কিছু মিলিয়ে রয়েছে, একসাথে দানা ফেলা, তবুও কিন্তু ছোট বড় হয়েছে। আর এখান থেকে মানে যে বড়গুলো আছে সেগুলো কিন্তু তুলে খেতে হবে। পরে একদিন লাল শাকগুলো তুলবো। আর লাল শাকগুলো কিন্তু পালং শাকের থেকে অনেকটাই বড় হয়ে গেছে। তো আজকে সকালবেলা কাণ্ড হয়েছে, আমি জানি যে চিংড়ি মাছ রয়েছে অনেকটা পরিমাণে ফ্রিজে, কিন্তু তা কিন্তু নয়। পরে যখন ফ্রিজ খুলে দেখি চিংড়ি মাছ নেই, যে তার আগে কিন্তু তোমাদের দাদাভাই বলছে পুরানো চিংড়ি মাছ যেগুলো আছে সেগুলো যেন রান্না করি, আর নতুন যে আজকে চিংড়ি মাছ এনেছে পালং শাক খাওয়ার জন্য সেটা যেন পরে রান্না করি। ও বাবা, তারপরে ফ্রিজ খুলে দেখি কোনো চিংড়ি মাছই নেই, মানে একদম নেই। আর হচ্ছে অন্য মাছ আছে কিন্তু পালং শাক দিয়ে খাওয়ার জন্য চিংড়ি মাছ নেই। তো যাই হোক, পরে পালং শাক যখন কাটছি তখনই মনে পড়েছে। আর এখন দেখো একটা একটা করে কিন্তু বড় বড় পালং শাক এইভাবে তুলে নিচ্ছি। আর এই যে দেখো প্রায় কিন্তু আমার চুপড়িটা ভর্তি হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ অনেকটা ছোট ছোট একদম পালং শাক। আর আমি তুলতে গিয়ে একদম হাত লেগে নেতিয়ে পড়েছে পালং শাকগুলো। আর এই শীতকালীন সবজি খেতে কিন্তু সত্যিই খুব সুন্দর লাগে, লাল শাক পালং শাক এগুলো খাওয়াটাও কিন্তু খুব উপকার। তো বন্ধুরা, তোমরা যদি কেউ পালং শাক খেতে চাও তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর আমাদের বাড়ি চলে এসো। এই শীতের সবজি দিয়ে তোমাদের নানা রকমের মানে শাক আর কি, তোমরা যেরকম শাক খেতে চাও অবশ্যই পাবে। এই যে মোটামুটি আমার কিন্তু পালং শাকগুলো সব তোলা হয়ে গেছে। মানে যেহেতু আমরা দুজন লোক তাই আর বেশি দেরি করলাম না, পালং শাকগুলো ঝটাপট তুলে এখন নিয়ে চললাম রান্নাঘরের দিকে। আর আমি কিন্তু ভাত উনানে চাপিয়ে এসেছি। আর এ কদিন ধরে যেহেতু খাওয়া খাওয়া আর খাওয়া চলছে, মাংস খাওয়া, এ খাওয়া তা খাওয়া, অনেক কিছু, মানে মাংস বিশেষ করে। এখানে আমি বেগুন পোড়াতে দিয়েছিলাম, আর এই বেগুনটা বেশ বড়, একটু পোকা ছিল, দু রকম বেগুন পোড়া।
কালো বেগুন আর একটা সাদা বেগুন। তো সাদা বেগুনটা অনেকদিন ধরে ভাবছি যে খাবো, কিন্তু আর খাওয়া হয়ে উঠছে না। তো আলুও ভাতে দিয়েছি, কারণ একটু সকালবেলাটা একটু সাদা মাটা খেতে চাই, ভাল লাগছে না আর রিচ তরকারি খেয়ে খেয়ে, মানে এই কদিন প্রচুর নিমন্ত্রণ, আর ভালো লাগছে না। আর এদিকে দেখো বাবুদের খেলা শুধু দেখো, মাটি টাটি সব একদম ওলট পালট করে এদিক থেকে ওদিক, মানে এদের খেলা দেখতে দেখতে কিন্তু আমার সারাটা দিন কেটে যায়। আবার এদেরকে যে পুঁই শাক পাড়তে বললো তাও জানি না, মোটামুটি দেখো পুঁই শাক পাড়ার জন্য গাছে উঠে যাচ্ছে, মানে পালা আছে, পালার থেকে কিন্তু উঠে যাচ্ছে। আর এইটা বদমাইশ বেশি, তো আমি ভাবলাম সেই যখন ভাতটা দিয়ে দিয়েছি আর সেরকম কিছু রান্নাবান্না পাচ্ছি না, মানে শাক বাছতে হবে, তার আগে এটি একটু ঝাঁট দিয়ে নিই। এখানে পাতা পড়ে একদম ভর্তি হয়ে গেছে, উপরটা থেকে একটু নিয়ে নিলাম যেগুলো নোংরা পাতি আছে, মানে নোংরাপত্র আর কি, ওই উপরে ঝুলঝুল মতো খড় তো একদম পুরো, এত বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে মুচমুচে খড় মানে পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে কালো জিরের মতো ঝরে ঝরে পড়ছে। তো আমি আর কি করব, ওগুলো একটু ভালো করে ঝেড়ে নিলাম উপর থেকে নিয়ে, আর এইভাবে দেখো দিচ্ছি। আর এখানে ভাত দেওয়া থাকে বলে, বিড়ালের ভাত দেওয়া থাকে যেহেতু, আর পাখি এসে এখানে যা অত্যাচার করে, যা নোংরা করে, এখানে সামনেটুকু না ঝাড় দিলেই হয় না। তো এগুলো একটু ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর আগে তো এরকম বাঁধ মতো ছিল না, সেই জন্য একট ছিল, আর ঝাড় দিতে সুবিধা হতো, আর এখন কিন্তু তা নয়। এখানে একটু ঝাঁপিয়ে রাখি, পরে সুযোগ সময় পেলে আমি কিন্তু ফেলে দেবো। আর এই যে দেখো পালং শাক এতটা আছে, আর আমি সবেমাত্র পালং শাক বাছতে বসছি সকালের খাওয়া দাওয়া করে। আর বেগুন পোড়া লঙ্কা দিয়ে বা কাঁচা লঙ্কা দিয়ে যেভাবেই খাও না কেন, মানে বেগুন পোড়া খেলে ভাত কিন্তু অনেকটা পরিমাণে খেতে পারা যায়। তো বেগুন পোড়া দিয়েই কিন্তু আমরা ভাতটা খেয়েছি। তবে হ্যাঁ, বড় যে বেগুনটা ছিল সে বেগুনটা কিন্তু একদম সেদ্ধ হয়নি আর পোক্ত হয়ে গেছিলো, ওই জন্য মানে পেকে গেছিলো। তো ওই একটা বেগুন একটুখানি যাই করে দিয়ে আর খেয়ে নিয়েছে, আর আলু সেদ্ধ ছিল, অসুবিধা কিছুই হয়নি। আর এখন দেখো একটু গল্প করে নিচ্ছি শাক বাছতে বাছতে, কী যে বলছিল সেটাই বুঝতে পারছি। আর বন্ধুরা শাক বাছতে গিয়ে বড় সমস্যা হলো, এই যে দেখতে পাচ্ছ শাক বাছতে বলছে, আমার কিন্তু চোখ একদম ঘুমে মানে ঢলে ঢলে পড়ছে, মানে টলমল করছে, প্রচুর জোরে ঘুম পায় এই শাক বাছার সময়। আর মানে কী যে করবো বুঝতে পারছি না, মনে হচ্ছে না প্রচুর ঘুম পাচ্ছে, তোমরা দেখেই বুঝতে পারছো। জানি না এরকম এরকম অসুবিধা কার কার হয় যে শাক বাছতে গিয়ে ঘুম পায়। আর এতটা বাছা হয়েছে, আর অল্পটুকুই বাকি আছে। তো যাই হোক, এইটুকুই আমি কিন্তু বেছে নেব।
আর কি করব, ঘুম পেলেও কিছু করেনি, একটা তরকারি রান্না করব। আর যেহেতু মাংসের তরকারি ছিল একটু, সেটা ফ্রিজে রাখা আছে, সেটাই খাবো। আর এই যে দেখো অতটা শাক একটুখানিই হয়ে গেল। আর একজন দিদিভাই আমাকে কমেন্ট করেছো যে বাড়ির পোষ্য প্রাণী যাতে না খায়, কিন্তু বাড়িতে গ্রামে গঞ্জে মানুষজন কিন্তু পোষে একমাত্র হাঁস মুরগি পালন করে বাড়িতে দেশি মুরগি খাওয়ার জন্য, কারণ পোলট্রি খেতে একদমই ভালো লাগে না। আর যেহেতু অন্য কোথাও যদি আমরা কিনতে যাই সেখানে চারশো থেকে পাঁচশোর কাছাকাছি দাম। যেহেতু হাঁস পুষি না, খুবই কম পুষি, অনেকদিন আগেই পুষেছিলাম একবার, আর ওই জন্য কিন্তু আমাদের দেশি মুরগি মানে বাড়িতে মুরগি পালন করেই খেতে হয়। আর আমরা যেরকম আমরা বিক্রি করতে গেলে দাম কম পাই, কিন্তু অন্য কেউ বিক্রি করতে গেলে একদম পুরো প্রচুর দাম চড়িয়ে দেয়। ওই জন্য আমাদের পোষা হাঁস মুরগিগুলো খেতে হয়। আমাদের এটা না করলে হয় না, কারণ মানে প্রচুর যখন দাম পড়বে তখন কিন্তু আত্মীয় কুটুম আসলে সেইভাবে কিন্তু সঙ্গে সঙ্গে পাওয়াও যায় না, আর মানে সেইভাবে জোগাড় হয়ে ওঠে না। আর ওরা তো সবসময় পোলট্রি খেয়ে অভ্যস্ত, তাই একটু গালের স্বাদ বদল। আর দেশি মুরগি এটা একটা আলাদা ব্যাপার, পুকুরের টাটকা মাছ আর বাড়ির পালন করা হাঁস মুরগির স্বাদ অনেকটাই আলাদা। তো দিদিভাই এটা কিন্তু আমাদের মানে গ্রামে গঞ্জে একদম হয়ে থাকে। আমরা সেভাবে কিছু হয়তো হ্যাঁ পোষা প্রাণীগুলো বেশি যখন পোষ মেনে যায় তখন বিক্রি করে দেওয়া ছাড়া আর কিন্তু কোনো উপায় থাকে না, তখন বিক্রি করতে হয়, কারণ বেশি পোষ মানলে আবার খাওয়া যায় না, এটাই হচ্ছে ব্যাপার। আর এই যে এদের খেলা দেখতে দেখতে আমার কিন্তু হাফ সময় কেটে যায়, মানে রান্নাবান্নার দেরি হয়ে যায়। বুঝতেই পারছো এরা যা খেলা দেখায় সেটা একদম পুরো মানে অসাধারণ। আমার তো খুব ভালো লাগে এদের খেলা দেখতে। আর এই যে দেখো আমি সেই শাকগুলো একটু চেপে রেখেছিলাম, যদিও যদিও জালি শাক, কিন্তু এগুলো একটু মানে একটু চাপা দিয়ে রাখলে বেশ সুন্দর মজে মজে যায়। আর চিংড়ি মাছ আছে যেহেতু, তাহলে তো কোনো কথাই নেই। দেখতে পাচ্ছ তোমরা অসাধারণ এক পালন চিংড়ির রেসিপি। আর বন্ধুরা আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার সাথে এইভাবে থেকো, আর কিছু যদি ভুল ত্রুটি হয় অবশ্যই কিন্তু ক্ষমা করে দিও। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এখন কিন্তু বিকাল বিকাল আমি চলে এসেছি। সেই যে ঝাঁপ করে রেখেছিলাম সকালবেলা, এখন আর সেইভাবে তো সেই দুপুরের রোদে আর ভালো লাগছিল না বলে তোলাই হয়নি। তো বিকালে কিন্তু আমি চলে আসলাম এইগুলো পরিষ্কার করতে। এই যে দেখতে পাচ্ছ অনেক সময় কি হয় যেগুলো ঝাঁপ করে রাখলে, এই ধরো কালকেরটা আর আজকেরটা মোটামুটি রেখেছিলাম, কালকেরে যেগুলো ঝাঁপিয়ে রেখেছিলাম আমার মুরগি একদম উল্টে পাল্টে একাকার করে দিয়েছে। তাই সব দিক থেকে আমি কিন্তু তুলে আর মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন করে দিচ্ছি, কারণ এগুলো না তুললে পরপর বেশি হয়ে যাবে। আর ওয়েদার মাঝে মাঝে মেঘলা মেঘলা করছে, বলা যায় না কি হয় না হয়, কারণ আকাশের দ্বারা এখন আর বিশ্বাস নেই।
তবে ওয়েদার যা দেখছি মনে হয় এবার হয়তো এবছরের মতো বৃষ্টি হয়তো বিদায় নিল। তো এই যে এগুলো এখন ফেলে দিয়ে আসার পালা। তো তারপরে দেখো কি কাজ করব ভাবছিলাম, আর এই নারকেলের যে ডালগুলো ছিল সেগুলো পড়ে আছে, তাই ভাবলাম এগুলো একটু ভালো করে ছাড়িয়ে নিই। আর এগুলো কিন্তু কাঠি বের করলে বা নারকেলের শলা বের করলে কিন্তু এখন কুড়ি থেকে পঁচিশ টাকা করে কেজি। তো ভাবছি হাত খরচও বেরিয়ে যাবে। তো ওই জন্য কিন্তু দেখো তোমাদের দাদাভাই এদিকে কেটে কুটে দিচ্ছে সব কিছু। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধুদের। আর ভিডিওটা এখানেই আজকে শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজ আসি, টাটা।